সাফারি পার্ক বাংলাদেশের গাজীপুরের শ্রীপুরে অবস্থিত দেশের অন্যতম বৃহৎ এবং জনপ্রিয় পার্ক। সাফারি পার্ক একটি উন্মুক্ত প্রকৃতি ভিত্তিক উদ্যান, যেখানে বন্যপ্রাণীগুলো প্রকৃতি পরিবেশে বিচরণ করে এবং দর্শনার্থীরা নিরাপদভাবে সেগুলোকে পর্যবেক্ষণ করতে পারে। ঢাকা থেকে এর দূরত্ব প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, যা বাস বা সিএনজিতে খুব সহজেই আপনারা যাইতে পারবেন। বিশেষ করে ঢাকা থেকে চৌরাস্তা, চৌরাস্তা থেকে ভবানীপুর আসতে আপনাদেরকে তিরিশ থেকে চল্লিশ টাকা গুনতে হবে। সাফারি পার্কে মূলত রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, চিতা, হরিণ, হাতি, ভাল্লুক, জিরাফ সহ অসংখ্য প্রাণী। তাছাড়াও রয়েছে পাখি ভবন, কুমির, লেক ও বোটিং, শিশু পার্ক নামে একটি বিশেষ বিনোদন এলাকা। এই পার্কটি শিক্ষা, বিনোদন এবং বন্যপ্রাণী সংরক্ষণের একটি চমৎকার স্থান।
আসসালামু আলাইকুম গাইস। তো গাইস আমরা আসছি আজকে গাজীপুর সাফারি পার্কে। তো আমরা ভিতরে যাব, ভিতরে যাওয়ার জন্য আমরা দুইটা টিকিট করলাম। তো আমরা এখন ভিতরে যাব, ভিতরে যাই আপনাদের সব কিছু দেখাচ্ছি। তো এটা হচ্ছে মূল গেট। তো এখানে ঢুকতে হলে আপনাদেরকে টিকিট কেটে যেতে হবে ভিতরে। তো আমি এখন ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো পুরোটা। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। তো আমরা পুরো পার্কটা ঘুরে দেখব আশেপাশে। গাইস আমি এখন গাজীপুর সাফারি পার্কের ভিতরে। তো পার্কের ভিতরে দেখতেছি যে বসার মতো এই স্থান আছে এবং অনেক কিছুই আছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই, সামনে এগুলোতে বসা যায় এবং সামনে কয়েকটা প্রাণীর ভাস্কর্য, এখানে ভাল্লুকের, চিতার। এবং গাইস আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Safari Kingdom. তো আমি ভিতরে যাব, দেখি ভিতরে যায় কি কি আছে। এখানে অনেক পশু প্রাণী আছে। তো আমি ভিতরে যাব, ভিতরে যাই আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। ভিতরে এখন যাব।
আসলে এটা অসাধারণ, কিন্তু এখানে অনেক পশু প্রাণী আছে। গাইস, আমরা যেখানে আছি এখানে শুধু পাখি আর পাখি, অনেক প্রকারের পাখি। তো দেখতে চাই এগুলো বেশিরভাগই প্যারট মানে টিয়া। তো সবগুলো ওপরে ওপরে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, দেখেন ওপরে বসে বসে আছে, ওই পাশে ওই পাশে, অনেক সুন্দর। তো তাদের চেঁচামেচি অনেক মধুর, শুনতে ভালো লাগতেছে। এটা বড় একটা, তো এই পাশে বড় বড় প্যারট এবং এই পাশে ছোট ছোট। তো সাফারি পার্কে এটা হচ্ছে পাখিদের আর কি থাকার জায়গা। তো অনেক সুন্দর সুন্দর পাখি আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু দেখেন ওপরে। এবং এই তো দেখেন এইখানে একটা সুন্দর একটা পাখি, তো সুন্দর। হুম, এই পাশে গেল। তো গাইস, এখানে অনেক সুন্দর সুন্দর পাখি আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, অনেক সুন্দর সুন্দর পাখি, এগুলো পাখি এখানেই থাকে। তো আমার ওপরে যদি আপনাকে দেখাই, অনেক সুন্দর সুন্দর কালারের, হলুদ কালার, সাদা কালার, সবুজ কালার, এবং এখানে একটা কালো কালার আছে। তো অনেক সুন্দর পাখি, দেখেন তাদের শব্দ অনেক সুন্দর। তো আমরা এখন ওই পাশে যাব, ওই পাশে দেখবো যে ওই পাশে আরো কি কি আছে। তো আমরা যাবো ওই পাশে। এগুলো আসলে লোহার লোহার চেন দিয়ে দিয়েছে, কারণ এখান থেকে পাখি যাতে বার হতে না পারে। তো দেখতেই পাচ্ছেন। তো এগুলো হচ্ছে বড় প্যারট টিয়া, অনেক বড় বড় টিয়া, এগুলো একদম বাহির দেশের, অনেক বড় বড়। তো আমরা এখন ওই পাশে যাব, ওই পাশে যাবো আমরা এখন। তো এখন আমরা অ্যাকুরিয়াম গ্যালারির সামনে দাঁড়িয়ে আছি। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ওইখানে লেখা আছে অ্যাকুরিয়াম গ্যালারি। তো আমরা ভিতরে যাই, দেখি ভিতরে কি কি দেখা যায়। তো এখানে প্রথমেই আপনাদেরকে দেখাই, এগুলো ওয়াটার ফিশ দেখতে পাচ্ছেন এই গ্লাসের ভিতরে অনেক সুন্দর সুন্দর। দেখেন মাছগুলো, দেখেন অনেক সুন্দর মাছ। তো এটা শুধু মাছেদের রাজ্য, দেখেন হয়তো এই, এই পাশে একটু অন্ধকার, তো আমি দেখাতে পারতেছি না, কিন্তু এই পাশে দেখেন, ও মাই গড, অনেক সুন্দর সুন্দর মাছ, কিন্তু এখানে আলোটা পর্যাপ্ত আলো দেওয়া নেই, সেজন্য আর কি দেখা যাচ্ছে না এখানে। তো এখানে দেখেন পাঙ্গাসের মতো, বাট এগুলো পাঙ্গাস না, কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর মাছ, অনেক রকমের, অনেক কালারের। তো এই অ্যাকুয়ারিয়াম গ্যালারিটা শুধু মাছ দিয়ে ভরপুর। তো এখানে ছোট ছোট মাছ দেখতে পাচ্ছেন এবং পাথর আছে, পাথর দিয়ে রাখছে, মাছগুলো পাথরের ভেতর থাকে এবং বার হয়। তো অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর আমি দেখতেছি। আসলে দেখেন এই মাছ কখনো কেউ দেখছেন? এটা হয়তো আপনাদেরকে দেখাতে পারছি না ঠিক মতো আলোর জন্য, পর্যাপ্ত আলো নাই তো, ওর ভিতরে যদি আলো থাকতো তো আপনারা ভালোভাবে দেখতে পারতেন। দেখেন মাছটা দেখেন একবার, অনেক সুন্দর মাছ। এরকম মাছ আমি ফার্স্ট টাইম দেখলাম এরকম মাছ। তো মাছের একটা কালারটা একটু দেখেন, আমি আরো ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই মাছের মানে কালার, গায়ের রংটা হচ্ছে একদম সাপের মতো, আমার তো প্রথমে ভয় লাগছিল। আর এইখানে দেখেন, এটা কি মাছ না অন্য কিছু? এটা কি? পর্যাপ্ত আলোর কারণে দেখা যাচ্ছে না, আসলে এটা মাছ নাকি? এখানে একটু আলো সমস্যা, কারণ অন্ধকার প্রায় দেখতে গেলে। তো এটা ছিল অ্যাকুয়ারিয়াম গ্যালারি। তো এখানে শুধু মাছ আর মাছ, তো অনেক সুন্দর, খারাপ না, অনেক সুন্দর দেখলাম। তো আমরা এখন যাব সামনে, এই পাশে যাব, এই পাশে দেখি কি কি আছে। গাইস দেখতে পাচ্ছেন এটা কুমির, একদম ফ্রিজ হয়ে আছে, ভাক্কা করে আছে।
হ্যালো গাইস,
এ খুব চালাক, খুব চালাক প্রাণী।
একজন মারলে নামলে কি হবে? পাঁচ হাজার নামো।
সে হা করে চোখ দিয়ে দেখতেছে সবই, স্থির হয়ে আছে একদম ফ্রিজ, তো কোনো তার নড়াচড়া নাই। দেখেন বড় একটা কুমির, এটা বিশাল বড়।
ভিডিও হুম আমার তুললে হবে। ওয়াও, খাইছে না, খাইছে না, শুধু রাস্তা কো, রাস্তা কো, এটা ই দাও। ওয়ান টু, ওরে শট, পাগলা।
তো এটা হচ্ছে কোর সাফারি পার্ক। এখানে কি ভিডিও করা যাবে না? হ্যাঁ, তো তো গাইস, এই সাফারি কিং পার্কে ওই পাশে সাফারি কোর, যেখানে আপনারা ভাল্লুক, বাঘ, সিংহ, হরিণ সবকিছু একদম রিয়েলিটি, একদম বাস্তবে দেখতে পারবেন। তো সেখানে গেছিলাম। আসলে এখানে বর্তমানে সাফারি পার্কে পাঁচটার পর থেকে এগুলো বন্ধ হয়ে যায়। তো আমরা আসছি পাঁচটা সতেরোয়, যা সেই কারণে সতেরো মিনিট লেট কারণে আমাদের আগে একটা বাস ছেড়ে দিছে, কারণ ওইখানে যেতে হলে এক বাস নিয়ে যেতে যেতে হয়। ওনারা বাসের ভিতর থাকবেন আর উপভোগ করবেন সবকিছু। তো আমরা ওইটা মিস করে দিছি, যেতে পারি নাই, কারণ আমরা একটু লেট করছি। তো অনেক সুন্দর আর কি, ওইখানে সব পশু প্রাণী একদম আপনার সামনাসামনি দেখতে পারবেন আপনারা। আসলে সাফারি পার্কে দেখার মতো অনেক কিছু আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনার এইরকম রাস্তা, জাস্ট শুধু এইরকম, আর অনেক যেগুলো আপনার দেখার মতো সেগুলো ঢুকতে আপনার টিকিট কাটতে হবে। কোনোটাতে ঢুকতে গেলে ষাট টাকা, আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা টিকিট। তো আপনারা টিকিট কেটে ঢুকতে পারবেন। তো আমি যে যেটা বললাম যে ওই কোরে ঢুকতে যেখানে আপনার পশু আছে, বাঘ, সিংহ, ভাল্লুক এগুলো আছে, সেখানে আপনারা সাধারণত এগুলো বাদ যায়। আমার সামনে দেখতে পাচ্ছেন যে বাস, এগুলো বাদ যায়, আপনারা বাসের ভিতর থেকেই ওগুলো উপভোগ করতে পারবেন। তো বাসটা দেখতে পাচ্ছেন কীরকম, জানালা সবকিছু আপনার বুলেট প্রুফ বা অনেক সুন্দর ভাবে গিয়ে করছে, যাতে আপনার কোনো প্রাণী আক্রমণ করলেও সেগুলোর থেকে রক্ষা পাওয়া যায়। তো এগুলো বাসই সেখানে যায়। তো এটাই হচ্ছে safari park, Gazipur safari park. অনেক সুন্দর একটা পার্ক, আপনার দেখতে অনেক সুন্দর। বাট মিনিমাম ক্ষেত্রেই আপনারা যদি ভালো কিছু দেখতে চান অবশ্যই টিকিট কাটতেই হবে আপনাকে, বাধ্যতামূলক। তো টিকিট কেটে আপনাকে ঢুকতে হবে ভালো কিছু দেখতে চাইলে। তো অনেক কিছুই আছে এই পার্কে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাকে এইরকম এই গাছপালা, এরকম রাস্তা। তো আর পার্কটা বিশাল বড়, এই পাশে আপনারা যতদূর দেখবেন এই পাশে অনেক বড় একটা পার্ক। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ক্যাঙ্গারু মামা বসে আছে। তো মামা কি খবর, ভালো আছেন? এটা হচ্ছে ক্যাঙ্গারু, কিন্তু আসলে এটা অনেক উপকারী, কারণ এক, সে তার বাচ্চাকে তার পেটে রাখছে, কারণ এই জায়গা সে আগে থেকে থুতে পারে সেটা আমরা সবাই জানি, কিন্তু আর এর ভিতরে আপনি সব ময়লা রাখতে পারবেন। তো ক্যাঙ্গারু আমাদের জন্য ভালো উপকার করে। দেখতে পাচ্ছেন ময়লা রাখুন লেখাই আছে তার পিঠে, অনেক সুন্দর।
তো এই ছিল সাফারি পার্ক। তো গাইস, এই ছিল গাজীপুর সাফারি পার্ক। তো সাফারি পার্ক থেকে আমরা বার হলাম। তো আসলে এটাই ছিল মূলত সাফারি পার্কের ভিতরে যা যা ছিল আপনাদের সব কিছু দেখালাম, এক্সপ্লোর করলাম। তো আজকের জন্য ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।